হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমাদের সুন্দরবনের দ্বিতীয় দিন। সকাল সকাল উঠেই শুনি রাবে আপু ভোর ছয়টা বাজে উঠে ভিডিও করা স্টার্ট করছে। সেইটা শুনে ফিল রাবে আপুকে রিসোর্টের পিছনে নিয়ে যায় ভিডিও করার জন্য। বাড়ির রিসোর্টের পিছনের সাইডের যে একটা ভিউ অনেক সুন্দর, এখানে ভিডিওগুলো অনেক সুন্দর আসতেছিল। তাই ফিল, রাবে আপু, অভি ভাইয়া এন্ড আমি সবাই আমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও করতেছিলাম। ভিডিও করতে করতে সকালের নাস্তার সময় হয়ে গিয়েছিল। আমাদেরকে সকালের নাস্তায় খিচুড়ি, ডিম দিয়েছিল। সকালের নাস্তা শেষ করে আমরা বের হয়ে গিয়েছিলাম নৌকা দিয়ে ক্যানেলের উদ্দেশ্যে। রিসোর্ট থেকে আমাদেরকে দুইটা নৌকা দিয়েছিল অ্যান্ড ছয়টা লাইফ জ্যাকেট দিয়েছিল সেফটির জন্য। আমরা সেখানে অনেক আশা নিয়ে গিয়েছিলাম কুমির, বাঘ, হরিণ এসব দেখবো, বাট আমাদের ভাগ্যে মিলে নাই, আমরা দেখতে পারি নাই। কিন্তু সুন্দরবনে এসে নতুন একটা ফলের দেখা পাই, সেটার নাম হচ্ছে সৈলা ফল। আপনারা কেউ কি এই ফলটি খেয়েছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে এটার টেস্ট একদমই ভালো লাগে না, আমি এটা খেয়ে দুই মিনিট পরই বমি করে দিয়েছি, একদমই টেস্ট ভালো ছিল না এটার। খেতে রুনা আপুর কাছে অনেক ভালো লাগছিল, বাট আমার কাছে ভালো লাগে নাই। এক একজনের মুখের টেস্ট এক এক রকম হয়। প্রায় এক ঘন্টা ঘোরা শেষ করে আমরা রিসোর্টের দিকে রওনা দিই। লাঞ্চের টাইম হয়ে গিয়েছে লাঞ্চ করার জন্য। রিসোর্টে এসে আমরা সবাই বসে পড়ি লাঞ্চ করার জন্য। লাঞ্চ আইটেমে ছিল ভাত, আলুর ভর্তা, ডাল ভর্তা, মাছ ভাজা, সাথে ডাল এবং হাঁসের মাংসও ছিল। আমরা অনেক মজা করে খাই। ওদের খাবারের মানটা অনেক ভালো ছিল, অনেক ফ্রেশ ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার ভিডিও করা স্টার্ট করে দিই। আমি এখানে দোলনায় বসে কিছু ভিডিও শুট নেই, তারপর আমাকে আর ফিলকে কিছু ভিডিও শুট করে দেয় শীষ। এত সুন্দর একটা জায়গায় যতই ভিডিও করি ততই ভালো লাগে। ভিডিও করতে করতে প্রায় বিকাল হয়ে যায়, সবাই রেডি হয়ে আবার চলে আসে ভিডিও করার জন্য। ভিডিও শেষ করে ফিল আর অভি ভাইয়া ক্রামবোর্ড খেলা শুরু করে। তারপর আমাদের সন্ধ্যার নাস্তাও চলে আসে। সন্ধ্যার নাস্তায় ছিল chicken vegetable roll and chicken lollipop. Chicken vegetable রোলটা অনেক মজা ছিল। জঙ্গলবাড়ি রিসোর্টে আজকে ফার্স্ট টাইম বারবিকিউ অ্যারেঞ্জ করা হচ্ছিল। যেহেতু আজকে ফার্স্ট টাইম বারবিকিউ, তাই রাবে আপু আর ফিল তাদেরকে একটু হেল্প করতেছিল। বারবিকিউ টাইমে আমরা সবাই অনেক এনজয় করতেছিলাম, মজা করতেছিলাম। বলতে বলতে চলেই আসলো। আমরা সবাই খেয়ে টেস্ট করে দেখলাম কেমন হয়েছে। যেহেতু ফার্স্ট টাইম এভারেজ ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাইরে আড্ডা দিতেছিলাম। কম সময় আমাদের সবকিছু টাইমিং মিলতেছিল না, তাই আড্ডা দিতে দিতে আমাদের রাতে খাবার চলে আসে। খাবারে ছিল ভাত, আলুর ভর্তা, করলা ভাজি, হাঁসের মাংস, ডাল আর একটা বড় কোরাল মাছ ফ্রাই। মাছটা অনেক ভালো ছিল, ফ্রেশ, মজার ছিল। সুন্দরবন থেকে ঢাকা যাওয়ার পথে আমরা কিছু প্রবলেম ফেস করি, সেটা আমরা নেক্সট ব্লগে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।